নারীরা শক্তি, মায়ের জাতি, নারীরা জাতির মান। বিশ্ব নারী দিবসে আজিকে গাহি তাদের জয়গান। তুমি যে রমণী, বিশ্বের জননী, দিকে দিকে তব নাম। জননী জন্মভূমি হতে শ্রেষ্ঠ তুমি, তোমারে জানাই প্রণাম। নারীরা ভূষণ, জগতের মণি, নারী জগতের সার। নারীকে আপন ভাগ্য জয়ের দিতে হবে অধিকার। তুমি মা কল্যাণী, জগৎ পালিনী, সন্তানের কর সেবা। তুমি মা শক্তি, করি শ্রদ্ধা ভক্তি, তব সম আছে কেবা? এসো এসো নারী দুহস্ত প্রসারী, অভয়া শক্তির দল। দিয়ে বরাভয় সাহস দুর্জয়, দেখাও বাহুর বল। নারীর অপমান জাতির অপমান, ভুলিতে কভু কি পারি? দানবে বধিতে সংগ্রাম করিতে, তুলে নাও তরবারি। অসুরে অসুরে ছেয়ে গেছে দেশ, দেশ গেছে রসাতলে। ওদের অত্যাচারে খুন নির্বিচারে, ভাসে নারী আঁখি জলে। নতুন বার্তা এসেছে আজিকে, জাগো মহামায়ার দল। দুই চোখে তব উঠুক জ্বলিয়া প্রতিশোধের দাবানল। কহিছে লক্ষণ আজি শুভক্ষণ, মহামায়ার দল জাগো, বিশ্ব নারী দিবসে আজিকে বাঁচার অধিকার মাগো।